আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম শপথ। কেমন আছো? আশা করি ভালো। আজকে আমরা খেলবো Granny revamp, নতুন আরেকটা হরর গেম। আবার দেখো, এই গেমের মধ্যে তো আমার বউ সোনা বন্ধু টুনটুনি Granny আছেই তো আছে, তার লগে আবার একটা মাস্তানের বাচ্চা মাস্তান রেও রয়েছে, যাকে বলা হয় Grandpa আইসিইউ চাচা। আবার দেখো, দরজার ওপাশ দিয়ে সিলিন্ডার গ্যাসের ট্যাডি ঝুলছে। কি মনে করেছে আমি কি তাকে ভয় পেয়ে যাবো? এত সহজ নয়। তো বন্ধুরা চলো, Granny revamp এসে গেছি। তো এই গেমের মধ্যে কি কি অপশন দিছে একবার ভালো করে দেখি। তো Granny আছে, Grannyকে আমি সিলেক্ট করে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, মম স্পাইডারও দেওয়া দিছে, ঠিক আছে। Grandpa উইথ শর্ট গান, বাবা রে বাবা, বিরাট বড় মাস্তান। এই Grandpa ভাই আমি কি যে করুম তা আমি নিজেও জানি না। আর এখানে Grandpa বাস, এটা আবার কি? Grandpa আবার বাসের ড্রাইভার নাকি? আরে যা, এক্সট্রা আইটেম সবকিছু সিলেক্ট করে দিছি, সব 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 সিলেক্ট করে দিছি। হাউন্ট মিউজিক এটা কি এর অফ? হ্যাঁ অন করে দিতাম। আরে ভাই থাক থাক থাক, হেতা ছাতার মাথা অন টন করে এটা কোনো লাভ নাই। তাহলে লো ভিউয়ার্স, গেম শুরু করি। Granny revamp নতুন গেম দেই। এই গেমের মধ্যে কি আছে না আছে আজকে তোমার কাছে খালি একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখো। আর যারা যারা দেখতাছো সকলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ওয়েট করো, ওয়েট করো, ওয়েট করো ভিউয়ার্স, ওয়েট করো, এক্ষুনি চলে আসবে গেমস, এক্ষুনি চলে আসবে, এক্ষুনি চলে আসবে দ্রুতই। ডে 1 বাই সাপ। দেখি ভাই গেমটা কিরকম। Granny revamp ভাই, ও আরে আজব তো। এ ভাই Granny chapter 1 নাকি? এ ভাই সম্পূর্ণ দিয়ে সবকিছু Granny chapter 1-এর মতনই। কি রে বেটা, এই Granny chapter 1 খেলতাছি নাকি? এ ভাই লক্ষ্য করে দেখো একটা জিনিস, সবকিছু ভাই Granny chapter 1-এর মতন। এটা কি গ্র্যান্ডমা বাস? ও ভাই সবকিছু ভাই Granny chapter 1-এর মতন ভাই, দেখা তো তাই বোঝা যা। তো দিয়েছেন ভাই Granny revamp game সম্পূর্ণ ভাই একদম Granny chapter 1-এর মতোই। কিন্তু ভাই I see you, I so so you ভাই, গুলি করিস না, গুলি করিস না ভাই, ভাই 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 ভাই। আরে ভাই Grandpa বাচ্চা Grandpa বসতে বইলা ভাই। ও ভাই, এই Grandpa কি অবস্থা? হ্যাঁ Granny chapter 1-এর মধ্যে তো শুধু Granny আসিল, আবার তুই করতে এলে রে মাস্তানের ঘরে মাস্তান, হাতের মধ্যে বিরাট বড় একটা শটগান। কি রে বেটা, এই টাকলা বেটা কি অবস্থা? Grandpa আমার সতীন কি অবস্থা আছে না বন্ধু? হ্যাঁ কি অবস্থা, কি অবস্থা? না ভাই Granny revamp মানে তোমার আমি একটু ক্লিয়ার করে বুঝাইতাছি। কিচেন রুম রে সুযোগ আছে করে স্পেশাল কি শুরুতেই ভাই মনে হইতাছে স্কেপ করতে পারমু, কিন্তু Granny revamp game ভাই। তো তোমার আমি একটু ক্লিয়ার করে ভাই বইলা দিতাছি, Granny revamp মানে হইতাছে মানে Granny chapter 1ই, Granny মানে হইতাছে Granny chapter 1ই, কিন্তু রিভ্যাম্প মানে Granny revamp মানে হইতাছে Granny chapter 1ই, কিন্তু নতুন নতুন কিছু আইটেম নামছে, এটারই কও Granny revamp. তো স্পেশাল কি যেহেতু পাইছে ভাই, এখানে ইঞ্জিন পার্ট আছে ভাই। তো দেখি কোন জিনিসটা স্কেপ করুন যে এখানে মেন ডোর আছে ভাই। তো মেন ডোর স্কেপ আমরা ভাই Granny chapter 1-এর মধ্যে ভাই একবার করছিলাম, কিন্তু ও Granny কি অবস্থা আছে না বন্ধু? টুনটুনি শরীরটা ভালো নি? হ্যাঁ পান খাইছো নি? পান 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 সুপারি জর্দা চুন মাইখা মাইখা পান সুপারি খাইছো নি? ও Granny কি অবস্থা, আসো না অন্য টুনটুনি? এই না না না, মারিস না মারিস না মারিস না মারিস না মারিস না। ও ভাই Granny দেখেপছে কিরে বুড়ি, খেপা গেছিস কে? মারবে নাকি আমার? এখানে 2 নাম্বার দেওয়া আছে, তো 2 নাম্বারটা কোনটা? তো Grandpa ভাই খালি ওর সামনে নাই লইলো। স্পেশাল কে পাইছি রে ভাই। এই গেমের সব কিছু আমার আগে ভালো করে এক্সপ্লোর করুন লাগবো ভাই, একদম সম্পূর্ণ ভাই Granny chapter 1 এর মতনই। Granny revamp মানে ভাই Granny chapter 1। ও ভাই সাব, ও ভাই এনে ভাই লাগা স্পেশাল কে লাগা। তখন উপরে যাওয়া যায়, তখন উপরে গেলে এই যে এখানে একটা স্পাইডার আছে, খাচ্ছি মাকড়সা মাকড়সা আমার মাইরে আলবো। তো ভাই আমি নিচে যাই, নিচে যাই। না রে ভাই, তোর লগে আমার হাইড এন্ড সিক খেলার সময় নেই কারে। দেখো একটা কাম করা গেছে, এখানে টেপ পাইতা দেওয়া গেছে। আরে Granny মারে খালাম মা, কি করছস দেখ, এরম জায়গার মধ্যে কি মানুষ টেপ ফালা রে। ও Granny কি অবস্থা? ও ভাই ভাই এটা লিভারটা ভাই টাইম না দেই এখন ভাই, এখানে আমার যে বই এনে হেরা রাখো লাগবো। ও ভাই ভাই ভাই, আরে ভাই Grandpa ঘরের Grandpa রে, তোরে আমি দেখা লমু, দেখা লমু, তোরে দেখা লমু, দিস তোরে আমি দেখা লমু। Grandpa ঘরে Grandpa বেশি বাড়াবাড়ি করতাছস। আরে ভাই একটা লগে ভাই না আরেকটা পড়ছে। ডে 2 না ভাই, এই গেমের মধ্যে হয় আমি কার স্কেপ করুম, নাইলে এই যে ওই যে আমি যে আন্ডারগ্রাউন্ড Granny chapter 1-এর মধ্যে যে আমি যে আন্ডারগ্রাউন্ডের মধ্যে যে একটা জিনিসটা দেখে আসলাম, একটা দরজা দেখে আসলাম, ওটারে কি স্কেপ জানি, ওই যে শেয়ার স্কেপ, শেয়ার স্কেপ, ওই শেয়ার স্কেপ করুম নাইলে কার স্কেপ করুম, দুইটাতে একটা করুম আমি। তো কিচেন রুমটা এই সুযোগে ভালো করে ভাই সার্চ করে দেখলে কি আছে না আছে। তো কামের কিছু দিত না, কামের কিছু দেবো। আরে ভাই কারো এটার ভিতরে একটা শর্ট গানের পার্ট পাইছি, মানে একটা পিস অফ পিকচার পাইছি। তো সব কিছু ভালো করে দেখতে হইব কোন জায়গায় কি আছে না আছে। এখানে কিছুই নাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। তো কারো শর্ট গানের পার্ট পাইছি, শর্ট গানটা আমি রেডি করে লই। তারপর তো করে এমন পিটানটা পিট মুরে, তা বাপের জীবনেও তোরা বুঝতে না রে, বাপের জীবনেও তোরা বুঝবি না। তো হয় ভাই আমি এই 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 Grandpa ঘরের Grandpa রে তো, আরে ভাই দুইটা দিনই ভাই দিয়ে আমি Grandpa তো মরে গেলাম। আরে ভাই Granny revamp ভাই Granny chapter 1-এর চাইতে ভাই বেশি কঠিন। Granny chapter 3-এর মধ্যে তো ভাই আমি Grandpa তো শর্ট গান দেখছিলাম ডে 3। না ভাই আমি ভাই এত সহজে হাল ছেড়ে দিতাছি না, গেম এটা আমার কমপ্লিট করতেই হবে। তো ভাই থাক ভাই, প্রথম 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 ভাই একটু এরকম হইবই, কারণ এই গেমের মধ্যে ভাই তলোয়ারের সংখ্যা একটু বেশিও থাকতে পারে। তো একটা কাম করি ভাই, আমি ওই যে নিচে যে সিলিন্ড্রিনার বই দেখছিলাম না, ওই বইটা না হেরা আমার ওই যে সিলিন্ড্রিনার মারে দেওয়া লাগবো, মানে যে অ্যাঞ্জেলিনারে, ওটার নাম ভাই অ্যাঞ্জেলিনা। কারণ একজন আমার এই যে Granny chapter 1-এর মধ্যে যে যখন আমি পার্ট ইয়া কি জানি, যখন আমি Granny chapter 1-এর পার্ট 3 বানাইছিলাম, তখন একজনে আমার কমেন্টের মধ্যে বলছিল এটার নাম নাকি অ্যাঞ্জেলিনা, এই যে বুড়িটা আমি আটকা থাকতে দেখছিলাম। তখন গিয়ে আমার কি করন লাগবো, ওই যে ওই জায়গার মধ্যে গিয়ে আমার বইটা রাখুন লাগবো। তো ভাই এই যে বইটা আমার এই যে এখানে রাখুন লাগবো। আহারে দেখছো নি, দেখছো নি অ্যাঞ্জেলিনার কেমন আটকে রাখছে। আহারে বাবু দেহ Granny-র কোন আক্কল বারাত থাকতো না, কোন জায়গার মধ্যে ট্যাপ। ভাই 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 পন্ডিত পারতাম না ভাই, ভাই যা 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 বা কিরে, এই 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 বুড়ি, এই বুড়ি তোর সমস্যাটা কি ভাই? বুঝা আমারে, বুঝা তোর সমস্যা কি? ও ভাই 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 ভাই, আরে ভাই কিরে কি ছিল না দেখি। আরে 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 এই Granny তোর সমস্যাটা কি? তো তুই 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 আমার লগে আল্লাহ পারস না দেখা, তোর জামাইয়ের ওটা কেন বসছস? দিয়ে ভাই প্লে হাউসের এনে কি আছে? তুই জায়গা তো বেশিরভাগ কিছু থাকতো না, এটা খুলতে আমার প্লে হাউস কি লাগবে এটা আমি ভাই ভালো করে জানি। তো ভাই এখানে তো কিছুই নাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। তো ভাই এই গেম ভাই Granny revamp মানে ওই যে Granny revamp মানে তোমার Granny chapter 1ই, কিন্তু এই গেমের মধ্যে খালি নতুন এটা কি এর এমুরে এমো। ও ভাই বুঝছি, এই যে দা টুইন্স গেমের মধ্যে যে তোমরা যে একটা গান দেখছিলে না রিভলভার, রিভলভার এমো, এটা ওই যে এখানে ভাই গ্যাসোলিন can পাইছি, গ্যাসোলিন can আমার কার স্কেপে লাগবো, কার স্কেপই করুম, যা কার স্কেপই করুম। ও ভাই খারো, শর্ট গানের পার্টটি যে এখানে ফালছিলাম শর্ট গানের পার্টটা গিয়ে আমি লাগিয়ে দেয়া ঘুরি। তো ভাই খারো Granny ডোর স্কেপ এই গেমের মধ্যে ভাই আমি ডোর স্কেপ করতাম না, আমি ভাই ডোর স্কেপ একবার করছিলাম Granny চ্যাপ্টার। ও ভাই শর্ট গানের পার্ট ভাই আরেকটা পাইছি রে, আরেকটা পাইছি, ল ল ল ল শর্ট গানের পার্ট আরেকটা পাইছি, আরেকটা পাইছি। এই Granny কি অবস্থা সোনা বন্ধু টুনটুনি, আল্লাহ আল্লাহ তুমি পারো না, এই কারণে তোমার জামাই ডাক্কা লয়ে বসছো, তোমার জামাই টুমাই সব আজকে মাইরা হয়ে যাবো গা। এই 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 ভাই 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 মা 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 মারিস না মারিস না মারিস না মারিস না, এই ভাই ইয়াল্লা Grandpa তুই এরম মাস্তান, ইয়াল্লা ইয়াল্লা রে ইয়াল্লা। এ ভাই করছে কি বাইরে ভাই Grandpa এরম, Grandpa ভাই বিরাট বড় মাফিয়া, আমার সামনে ভাই Granny রে খুন করছে। আই রে আল্লাহ রে আল্লাহ, Grandpa রে, Grandpa বাচ্চা Grandpa রে তোর আমি কিন্তু খুন হইরালাম, মার্ডার হইরালাম যে কোনো সময়। তুই আমার সামনে নিজের বউরে খুন হইরালে, এরম বড় মাস্তান তোর দেখছি না রে। Grandpa তার নিজের বন্দুক দা Granny রে খুন কইরালছে। হাই রে আল্লাহ রে আল্লাহ, এরম মাফিয়া যাতে কোনো বেটার কোনো বেডির ঘরে করে না, এরম মাফিয়া জামাই যাতে কোনো বেডির ঘরে করে না আহে। কারো ভাই, আরে ভাই Granny-র ঘরে Granny, Granny-র মারে খালাম্মা না ভাই, এখন ভাই মরতে চাইতেছি না একবারও। তো ভাই অলরেডি দেখ দুনিয়ার মধ্যে যত ট্যাপ টুপ আছে এনে রেনো ভাই তা হয়ে যা ভাই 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 দৌড় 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 ভাই সিলেন্ড্রিনার মা হাপুর পারে হাপুর পারে আইবো, এর আমার স্পাইডার কে দিব ভাই। Granny কারো ভাই একটু লুকাই ভাই, একটু লুকাই, আমি কোনো রিস্ক লমু না ভাই, রিস্ক লমু না, রিস্ক না লয়ে খেলমু ভাই। Granny তুমি আর ভালো হইলে না বুঝছো, যে বেটা আমার সামনে তোমারে খুন করছে তুমি তবু হে বেটা লগে ডেডিক মারবা। তুমি Granny তুমি আর ভালো হইলে না বুঝছো, যে বেটা আমার সামনে তোমারে খুন করে আনলো, মানে শটগান গুলি হলো, তুমি হে বেটারে এখনো ছাড়তাছো না। হাই রে আল্লাহ রে আল্লাহ।
না রে ভাই, আশা করি Granny নাই। একটা কাম করি ভাই, আমি এন্দে জায়গা অন ভাই সিলিন্ডার ভাই কিচ্ছু করতে পারবা না Granny, কিচ্ছু করতে পারবা না। Grandpa আমার সামনে তোমারে খুন করছে, তবু তুমি কোনো প্রতিবাদ করো নাই ভাই। ওখানে ইঞ্জিন পার্ট পাইছি, ইঞ্জিন পার্ট আমার এক কাম করুন লাগবো, গাড়ি এনো না এরা লাগাই দেওয়া লাগবো। কিন্তু তার আগে আমার একটা কাম করুন লাগবো, যে সিলিন্ডার মারে যে আমি ছুড়েছিলাম হেয়ানো গেরা আমার হচ্ছে স্পাইডার কি আনো লাগবো। স্পাইডার কি মানে ওই যে আন্ডারগ্রাউন্ড যাওয়ার যে চাবি আছে না, চাবি, সেই চাবি আনো লাগবো। ওই যে ড্রয়িং রুমের মধ্যে যে একটা গ্রাউন্ড আছে আন্ডারগ্রাউন্ডের, তো ভাই স্পাইডার কি লয়ে হেরে ভাই কি করুন লাগবো। Granny আসো আসো আসো, Granny আসো আসো আসো। কিরে ভাই এখন আমার কি করুন লাগবো, স্পাইডার কিটা লয়ে হেরা সোজা আন্ডারগ্রাউন্ডে যাওয়া লাগবো। আন্ডারগ্রাউন্ড এখানে কার ব্যাটারি আছে এটা আমার মনে রাখতে হইব। ধরতে পারতি না Granny, জিন্দিগিতেও ধরতে পারতি না আমারে তুই, জিন্দিগিতেও না, জিন্দিগিতেও না রে বুড়ি, জিন্দিগিতেও না। এই তো ভাই এখন আমার নগদ আন্ডারগ্রাউন্ডে ঢুকা পড়তে হইব। কিন্তু আন্ডারগ্রাউন্ডে যাওয়ার আগে এক কাম করি, এই যে এখানে ইঞ্জিন পার্টটা দেখতেছো, ইঞ্জিন পার্টটা গিয়ে আমি লাগাই দেব বুড়ি। এই বুড়ি কি অবস্থা আছে না বন্ধু টুনটুনি? হ্যাঁ তুমি খালি Grandpa লগে ডেডিক মারো, তুমি তো আমারই চিনো না Granny, আমারই তো চিনো না। হ্যাঁ দেখ, হ দুনিয়ার মধ্যে যত ট্যাপ টুপ আছে এনে হেরা লাগাই হয়ে যা। এই জানতাম ভাই এরকম কিছু একটাই ঘটবো। আরে ভাই রে ভাই রে ভাই, এটা করলে আমি খেলবো কেমনে রে ভাই? না ভাই এখন এত সহজে হাল ছেড়া দিলে চলবো না। আমার এখন নগদ আন্ডারগ্রাউন্ডে চলে যেতে হবো, D5 দা লাস্টে। না ভাই অন আমি কোনো রিস্ক লইতাছি না ভাই, আমি অনেক দূরে ভাই খালি আন্ডারগ্রাউন্ডে যামগা। উজে মানে ওই যে এই যে স্পাইডার মম যেখানে আছে ভাই হেন যামগা আমি নগদ। Granny Grandpa চোখে ফাঁকি দিয়ে আমি হেন যামগা। Granny আর জীবনেও ভালো হইলো না রে। Grandpa আমার সামনে Granny খুন করছে, তবু Granny Grandpa লোকে রেডিক মারবো। ভাই ভাই তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, ও ভাই ঠ্যাংটা ভেঙে গেছে গা। ও ভাই একটা জিনিস পাইছি ভাই, ও যে দাও ভাই স্টান গান পাইছি। তো স্টান গানটা একটু পরে লইতাছি, আগে আমি এই জায়গাটা চেক করে পড়ি এই জায়গার মধ্যে কি আছে না আছে। ভাই 11 মিনিট হয়ে গেছে ভাই, আমি ভাই 4 বার মরে গেছি ভাই। তো থাক কোনো সমস্যা নাই, আমি আগে সবকিছু এক্সপ্লোর করে আলাই ভালোভাবে। তো ওই জায়গার মধ্যে এই যে এই যে এই যে এই যে ও বাবা গো, আরে থাক থাক, এটা ভাই এই যে এটা ভাই যে অ্যাঞ্জেলিনা বুঝছো, এটা হচ্ছে স্পাইডার অ্যাঞ্জেলিনা, মানে ওই যে Granny-র মেয়ে বুঝছো, এই যে Granny-র মেয়ে এটা বুঝছো, এই মানে স্পাইডার অ্যাঞ্জেলিনা। তো আমার এই যে লিফট বোধ 2 নাম্বার দরজা খুলতে হইব, তো লিফটের কাম একটু পরে করি, আমি আগে সবকিছু। ওই যে দেওয়া স্পাইডার অ্যাঞ্জেলিনা কুচু কুচু ঠ্যাং, ও ভাই সাপ, ওই স্পাইডার অ্যাঞ্জেলিনা এখানে আছে। আমি এক কাম করি, আমি আগে সবকিছু রুম ভালো করে দেখালাই, এখানে কিছুই নাই তো কোনো সমস্যা নাই। তো স্পাইডার অ্যাঞ্জেলিনা যে কোনো সময় পড়তে পারে। তো ওই যে দেওয়া স্পাইডার অ্যাঞ্জেলিনা কুচু কুচু মাকড়সা, এই মারিস না মারিস না মারিস না মারিস না মারিস না ভাই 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 সাইরা দে ভাই, দোহাই লাগে ভাই, সাইরা দে, সাইরা দে, সাইরা দে ভাই, মারিস না, মারিস না ভাই, জায়গা জায়গা ভাই, ডুক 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 ভাই, ভাই এটার ভিতরে কিচ্ছুই নাই। স্পাইডারের মাকড়সার বাচ্চা, তোরে যে আমি কি করুম? কারো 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 ভাই, এক কাম করি, এই মাকড়সার আর একটা আলাদা নাম দেওয়া লাগবো। তো Granny-র নাম আমি যেরকম ইয়া সোনা বন্ধু টুনটুনি দিছি, Granny যেরকম আমার বউ, তাই এরম এই যে এই স্পাইডার অ্যাঞ্জেলিনার নাম আমার ভাই প্ল্যান একটা পাই গেছি ভাই। এই যে অ্যাঞ্জেলিনার মেয়ের নাম যেহেতু আমি সিলিন্ডার গ্যাস দিছি, সিলিন্ডার নাম যেহেতু সিলিন্ডার গ্যাস দিছি, তাইলে স্পাইডার অ্যাঞ্জেলিনার নাম আমি দেয়া দিই 500 বদা। কিরম কিরে 500 বদা, তোর নাম আজকে 500 বদা, বুঝছস? স্পাইডার অ্যাঞ্জেলিনার বাচ্চা, চার কোনা ইচ্ছা, দেখতে সুন্দর চিড়িয়াখানার বান্দর। ধরতে পারত না, ধরতে পারত না বাপজান, ধরতে পারত না, ধরতে পারত না। ঢুক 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 ঢুক, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো। আই বেড়া, আয় আয়, ধরতে তো জিন্দিগি তো পারতি না রে। 500 বদা, 500 বদা, তোর নাম আজকে 500 বদা, বুঝছস? কিরে 500 বদা, যা সর, তোর মোহগন্ধ যাইতে যা, খাচ্ছের বাচ্চা খাচ্ছে, তোর মোহগন্ধ যা যা, গিদরের বাচ্চা গিদর যা। কিরে কিরে 500 বদা কইসা এসোস? কিরে ভাই, এটা চাই রইছে কই? আরে ভাই তুই জানতে ভাই, যা ভাই, যা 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 ভাই। ভাই অ্যাঞ্জেলিনা ভাই গেছে, এক কাম করি, এই জায়গা এই এলাকা ভাই আমি সাইরা দিই, নাইলে পরে অ্যাঞ্জেলিনা আমার গিল্লাল বদুরা। অ্যাঞ্জেলিনা ভাই বেশিরভাগ গিল্লাই ফেলা, এটা আমি ভাই ভালো করে জানি। তো যেহেতু আয় বসে দেখা জায়গা, এখানে কিছু নাই। কাওয়া কাওয়া কি তোমার এনে কি আছে? রিমোট কন্ট্রোল, এটা লাগতো না আমার। তো ভাই Granny Grandpa খালি সামনে নাই লইল রে। ও হাওলার ঘরের হাওলা, হাওলার ঘরের হাওলা, তুই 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 তো একবার অতিরিক্ত করে আলতাছস Grandpa। তুই কিন্তু বিরাট বড় মাফিয়া হয়ে গেছস, বিরাট বড় মাস্তান হয়ে গেছস তুই। তুই কি মনে করছস? হ্যাঁ, আমি এত সহজে তোরা সাইরা দিমু রে? এই মাস্তানের বাচ্চা মাস্তান, কি মনে করছস? আমি অ্যাঞ্জেলিনা কিন্তু আমার মেয়ে, অ্যাঞ্জেলিনা কিন্তু তোর মেয়ে না, বুঝছস? ভাই মার ভাই মার, আমারই তোমার বিয়ার কারে মারবি, মার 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 ভাই। আমি হইছি ভাই বেশি পাক না, আমি কেন গেছিলাম ভাই এই পাকনামিটা করতে? আরে ভাই পাকনামের কারণে ভাই মাইরালবি, হ্যাঁ মাইরালবি, মাইরেই ফেলা। কিরে ভাই কেমনে মারবো Granny? Granny কেমনে মারবো আমারে? এ ভাই কুত্তে আমার ধাক্কা মেরে ফেলে দিল রে ভাই। কিরে ভাই Granny আমার কেমনে মারবো? Granny আমারে মারো না, হ্যাঁ Grandpa তুমি। ও ভাই কেমনে মারছে রে ভাই? আরে মার মার মার, কোনো সমস্যা নাই, গেম ওভার। আরে থাক থাক, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, প্রথম প্রথম একটু এরকমই হইব। তো ভিউয়ার্স আজকের ভিডিওটা আপাতত এ পর্যন্তই থাকুক, দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম না কি কই, আগামী ভিডিওতে আমরা বন্ধুরা Granny revamp-এর পার্ট 2 নিয়ে আসবো। আর পার্ট 2-তে আমরা বন্ধুরা হয় কার স্কেপ করবো নাহলে শেয়ার স্কেপ করবো। আর মেন ডোর স্কেপ এই গেমের মধ্যে আমরা আর করতাম না, কারণ মেন ডোর স্কেপ আমরা Granny chapter 1-এর মধ্যে একবার করছিলাম। তো এই গেমের মধ্যে হয় আমরা কার স্কেপ করুম নাহলে শেয়ার স্কেপ করুম। তো আজকের ভিডিওটা আপাতত এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আর আগামী ভিডিওতে আমরা বন্ধুরা Granny revamp-এর পার্ট 2 নিয়ে আসছি। আর ঠিক ততক্ষণ পর্যন্ত গেম ওভার।